ইসরায়েলের মাটিতে এবার হামলা ইরানের, একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় বলে অভিযোগ। শনিবার মধ্যরাতের ঘটনা, আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ইসরায়েলি ভূখণ্ডে ইরানি প্রহার বলা চলে, এই প্রথম ইসরায়েলের মাটিতে হামলা ইরানের। শনিবার গভীর রাতে হামলা হয় বলে জানা গেছে। আছড়ে পড়ে একের পর এক ক্ষেপণাস্ত্র। আরো একবার আপনাদের জানাই যে এই প্রথম ইসরায়েলের মাটিতে হামলা ইরানে, শনিবার গভীর রাতেই হামলা হয়, আছড়ে পড়ে একের পর এক ক্ষেপণাস্ত্র। যে ভিডিও ফুটেজ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়কার ভিডিও। ইসরায়েলি ভূখণ্ড, সেখানে ইরানি প্রহার, আগেই সতর্কতা জারি করা হয়েছিল ইসরায়েলে, এবং ইসরায়েলের সহযোগিতায় কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দেশ পাশে দাঁড়িয়েছে, ইতিমধ্যেই আমেরিকা পাশে দাঁড়িয়েছে। ইসরায়েলি সেনা তারা একেবারে পরিস্থিতি মোকাবিলা দিতে করতে একেবারেই তৎপর। তবে যে খবর পাওয়া যাচ্ছে এই ঘটনায় আহত হচ্ছে এক শিশু। ইসরায়েলের মাটিতে হামলা ইরানের, একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে শনিবার গভীর রাতে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ইসরায়েলের সহযোগিতায় কিন্তু ইতিমধ্যেই বহু দেশ তারা পাশে দাঁড়িয়েছে, ইতিমধ্যে আমেরিকা কিন্তু পাশে দাঁড়িয়েছে ইসরায়েলের। তবে এই ঘটনায় এক শিশু আহত হচ্ছে বলেও জানা গিয়েছে। ইসরায়েলি ভূখণ্ডে ইরানি প্রহার বলা চলে, এই প্রথম ইসরায়েলের মাটিতে হামলা ইরানের। এই প্রথম ইসরায়েলের মাটিতে হামলা ইরানে, শনিবার গভীর রাতে এই হামলা হয়। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এডিটর ভাস্কর দত্ত। ভাস্কর দা, যে বিষয়টা জানতে চাইবো যে আগে থেকেই তো ইসরায়েলে একটা সতর্ক বার্তা জারি করা হয়েছিল এবং তারপরেও ইসরায়েলের মাটিতে হামলা ইরানের, কি খবর রয়েছে এই গোটা বিষয়টা নিয়ে?
দেখো, একেবারে আমাদের বাংলার জায়গায় দাঁড়িয়ে যদি নববর্ষ হয়, কিন্তু ইসরায়েলের কাছে কিন্তু এবং ইরানের কাছে সেটি কিন্তু একেবারে ভয়ানক পরিস্থিতিতে দাঁড়িয়েছে। এটা হুমকি ইরানের তরফ থেকে ছিল যে ইসরায়েলের উপর তারা হামলা করবে এবং শনিবার গভীর রাতে এই হামলা নেমে আসে।
হুম
মুহুর্মুহু ড্রোন, মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ইরান ইসরায়েলের দিকে ছুঁড়েছে এবং রাতের অন্ধকার অবস্থায় যেটা রাতের আকাশ পুরো আলোয় আলোয় আলোকিত হতে দেখা যায় এবং এই ঘটনার তৎপরতা ইসরায়েলেরও ছিল।
হুম
ইসরায়েলের আমরা জানি যে এমন কিছু অস্ত্র তাদের রয়েছে যারা আকাশেই সেই ড্রোন বা মিসাইল গুলোকে তারা বিনষ্ট করতে পারে। ফলে তৎপরতা ইসরায়েলেরও ছিল সেগুলোকে বিনষ্ট করার।
হুম
মুহুর্মুহু সাইরেন বাজতে শোনা গেছে ইসরায়েলে এবং এই মুহূর্তেও যে পরিস্থিতি খুব একটা স্বাভাবিক এমনটা নয়। ইসরায়েলের মাটিতে থাকা আমেরিকান সৈন্যরাও কিন্তু তৎপরতার সঙ্গে এই হামলাকে প্রতিহত করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে।
হুম
তো এখনো পর্যন্ত যে খবর, তেমন বড় কোনো ক্ষতি ক্ষতি ইসরায়েলের এখনো না পাওয়া গেলেও একজন বালক আহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি ইসরায়েলের তরফ থেকে ইরানের দিকে এখনো পর্যন্ত হামলার কোনো খবর কিন্তু আমরা পাচ্ছি না। শুধুমাত্র ওই দশ বছরের একজন শিশু আহত হওয়ার একটা খবর পাওয়া যাচ্ছে। যদিও একশোরও বেশি কিন্তু ড্রোন ইরান ইসরায়েলের দিকে ছেড়েছে। সেই ড্রোন গুলোর মধ্যে অবশ্যই বিস্ফোরক রয়েছে। স্বাভাবিকভাবেই আমরা জানি যে এর আগে হামাসের সঙ্গে ইসরায়েলের একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েই ছিল, ঠিক তারপরে আবার এবার ইরান ইসরায়েলের উপর হামলা করায় খুব স্বাভাবিকভাবেই এই হামাস গোষ্ঠী আরো একবার যে বাড়তি অক্সিজেন পাবে, এটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। মাসুমা।
একেবারেই একেবারে অনেক ধন্যবাদ ভাস্করদা।